আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইত্তাবি' মা উহিয়া ইলাইকা মির রাব্বিক লা ইলাহা ইল্লা হুয়া ওয়া'রিদ আনিল মুশরিকিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আবু সাঈদ এই জুলাই মাসেই মারা গেছেন। আবু সাঈদ তৎকালীন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলে সেই সরকারের অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। আমরা আবু সাঈদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আবু সাঈদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেন। আবু সাঈদকে আল্লাহ তাআলা যেন জান্নাত দান করেন, আমিন। আবু সাঈদকে ঘিরে কিছু কিছু কর্ম যা ভালো, আমরা এই কর্মগুলোকে সমর্থন করি। কিছু কিছু কর্ম এতটা নিকৃষ্ট পর্যায়ে গেছে যে যা এই তাওহীদবাদী অঞ্চল, এই দেশের মুসলিম এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপরীতে চলে গেছে। এই কর্মকাণ্ডগুলো কোরআন হাদিসের বিপরীত। আর আপনারা ভালোভাবেই জানেন যে এটা হচ্ছে মুসলিম অধ্যুষিত অঞ্চল, তাওহীদবাদী অঞ্চল। কোরআন এবং হাদিসের বিপরীতে যে কোনো কর্মকাণ্ড গেলে কীরকম বিপর্যয় সৃষ্টি হয়ে যায়। আমরা মুসলিম হিসেবে অবশ্যই অবশ্যই সর্বাগ্রে শিরকের আমরা বিরোধিতা করব। জি হ্যাঁ, এটি হবে আমাদের জীবনের প্রথম এবং প্রধান লক্ষ্য। কিন্তু আবু সাঈদকে ঘিরে বর্তমানে যে শিরকি কাজগুলো হচ্ছে, যা মেনে নেওয়ার মতো নয়। আবু সাঈদের ছবি, আবু সাঈদের জাদুঘর, আবু সাঈদের স্মৃতিচিহ্ন, আবু সাঈদের ভাস্কর্য, আবু সাঈদকে ঘিরে আরও অশ্লীল গান বাজনা ইত্যাদি, যা সম্পূর্ণ নিকৃষ্ট কাজ। এগুলো মুসলিমদের কাজ নয়। আমরা মুসলিমরা এসব মূর্তি ভাস্কর্য ভাঙ্গার জন্যই, জি হ্যাঁ, আমরা মুসলিমরা এইসব মূর্তি ভাস্কর্য ভাঙ্গার জন্যই, শুধু আবু সাঈদের মূর্তি কেন, ভাস্কর্য কেন, ব্যানার কেন, শেখ মুজিব বলেন, জিয়াউর রহমান বলেন, কাজী নজরুল বলেন, জসিমউদ্দিন বলেন, রবি ঠাকুর বলেন, বেগম রোকেয়া বলেন, এই রকম যাদেরই মূর্তি রয়েছে, সমস্ত মূর্তিকে এ দেশ থেকে উচ্ছেদ করতে হবে। নাহলে এই মূর্তি সংস্কৃতি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এই পৃথিবীতে কিন্তু বিলীন করে দেবে, এ কথাই সত্য। এই মূর্তি সংস্কৃতি এটি আমাদের নয়, এটি পাশের দেশের ভারতের মুশরিকদের সংস্কৃতি এটা। জি হ্যাঁ, ভারতের মুশরিকদের সংস্কৃতি। আপনারা যে আজ যে সংস্কৃতিগুলো এই দেশে ফলাও করে বাস্তবায়ন করতেছেন, গিয়ে দেখেন ওরা কত যে খুশি হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। ওদের পুরোহিতরা যে কত যে খুশি হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। সম্মানিত মুসলিম ভাইরা, এই মূর্তি সংস্কৃতিকে অবশ্যই অবশ্যই উচ্ছেদ করে দিতে হবে। এই দিবস সংস্কৃতিকে অবশ্যই অবশ্যই উচ্ছেদ করে দিতে হবে। এই মূর্তি সংস্কৃতি যে তৈরি করে আপনারা ভাবতেছেন যে আমরা মনে হয় মহৎ কিছু করলাম, অনেক আধুনিক হয়েছি, আল্লাহর কসম করে বলছি, আপনারা আধুনিক হতে পারেননি। হে মুসলিম যুবক ভাইরা, আপনারা কি উদ্দেশ্যে এই মূর্তি ভাস্কর্য দিবস ইত্যাদি গুলোকে আপনারা তৈরি করতেছেন যে এই মূর্তি থাকবে এখানে, এই ভাস্কর্য থাকবে এখানে, এই ব্যানার থাকবে এখানে, যে এগুলো পরবর্তী প্রজন্ম দেখে উদ্বুদ্ধ হবে অন্যায়ের বিরুদ্ধে, তারপর হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে, এটাই তো নাকি? হ্যাঁ, এটাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সুয়া, ইয়াগুস, ইয়াউক, ওয়াদ, এইসব নেককার বান্দাদের স্মৃতি বিজড়িত স্থানগুলোকে পরবর্তী প্রজন্ম এসে সেগুলোকে আল্লাহ তাআলার বরকতের ওসিলা বানিয়েছিল। সেই সব স্থানে গিয়ে পরবর্তী প্রজন্মরা সেখানে ইবাদত বন্দেগী করত। তাদের ধারণা ছিল যে এইসব জায়গাতে বসে, এইসব স্মৃতি চিহ্নিত জায়গাতে বসে এইসব নেককার ব্যক্তিরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহ তাআলা ওনাদের ইবাদত বন্দেগীতে সাড়া দিয়েছেন। কাজেই আমরা যদি এইসব স্থানে বসি, এইসব স্মৃতি বিজড়িত স্থানগুলোকে যদি আমরা ভালোবাসি, এইসব স্মৃতি বিজড়িত স্থানগুলোকে যদি আমরা যত্ন করি, এইসব স্মৃতি বিজড়িত স্থানগুলোতে যদি ওনাদের যদি প্রতিচ্ছবি যদি ভাস্কর্য বানিয়ে রাখি, তখন ইবাদতে আমরা আর বেশি উদ্বুদ্ধ হব। এইভাবে ভাবেই কিন্তু শিরকগুলো চালু হয়েছে। তাহলে চিন্তা করুন, তারাও ভালো উদ্দেশ্যেই কিন্তু বিষয়গুলো করেছে, যা আপনারাও করতেছেন। তাহলে আপনাদের এই সংস্কৃতি এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের সংস্কৃতির মধ্যে তফাৎটা কোথায় হলো? কত বছর আগের সংস্কৃতি আপনারা চালু করতেছেন, করে এটাকে অনেক একটা গর্ববোধের কাজ মনে করতেছেন। আল্লাহর কসম করে বলছি, এটা গর্ববোধের কাজ নয়। আমরা মুসলিম হিসেবে এতটুকুই এখন আবু সাইদের জন্য করতে পারি যে আবু সাইদের জন্য দান সদকা করা, আবু সাইদের যে ভালো কাজগুলো আছে তা জাতির সম্মুখে উপস্থাপন করা এবং আবু সাইদের জন্য দোয়া করা, এই তিনটি কাজ যথেষ্ট।
আর আপনাদের এই কাজ আবু সাইদের এক ছিটে ফোঁটাও কোনো উপকার করতে পারবে না, এ কথাই সত্য। কাজেই এইসব মূর্তি সংস্কৃতিকে বর্জন করে আমরা আবু সাইদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আবু সাইদকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর এইসব শিরকি কর্মকাণ্ড থেকে অবশ্যই অবশ্যই আমরা নিজেদেরকে বিরত রাখব, অশ্লীল কাজকর্ম থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব আমাদের ভালোর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।